ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে তা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, এর কোনো খারাপ উদ্দেশ্য নেই। অযথা কেউ ভিডিওটি সিরিয়াসলি না নিয়ে দেখতে থাকো আর মজা করতে থাকো।
ভাগ্নে আমার রসিয়া খাটের ওপর বসিয়া কেমন করে আদর করেছে। এই ভাগ্নে আমার রসিয়া খাটের ওপর বসিয়া কেমন করে আদর করেছে। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলেই এসছো যখন ভিডিওটা দেখার জন্য, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে গিয়ে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, ঠিক আছে? একদম যখনই তখন ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে দেখবে আর ভালোবাসার বন্যা বইয়ে দেবে। আগে তোমরা হাত তোলো, কারা কারা ঘোড়ার নাচন দেখেছো? চারদিক থেকে এমন এমন জিনিস পড়ছে আর ঘোড়া লাফাচ্ছে, টেনশন ফ্রি হওয়ার চেষ্টা করছে, কারণ দিন ঘনিয়ে আসছে, তাই জন্যে ঘোড়া লাফাচ্ছে। সব থেকে বড় ব্যাপার, ঘোড়া মিথ্যাচারিতা করছে। সে তো আগাগোড়া জন্মই হয়েছে মিথ্যাচারিতা থেকে, যেটা তোমরা দেখেছো। দিনের পর দিন ধরা খাচ্ছে, দিনের পর দিন ধরা খাচ্ছে, ফোন কিনে লুকিয়ে ফেলছে, জ্যোতিষীর কাছে গিয়ে ভিডিও প্রাইভেট করে ফেলছে, ফোনের ভিডিও প্রাইভেট হয়েছে। কোনো একটা ভিডিও সকালে করে আবার সন্ধ্যেবেলা অন্য ভিডিও করার আগে ওটাকে প্রাইভেট করে ভিডিও করছে, ঠিক আছে? প্রচুর ভিডিও প্রাইভেট করছে, কারণ এত মিথ্যাচারিতা করছে, এত মিথ্যাচারিতা করছে রাখতে পারছে না। তার থেকে বড় ব্যাপার, তোমরা কিছুদিন আগেও দেখলে যে এক মন্দির প্রাঙ্গণে মন্দির প্রাঙ্গণে ডিম দেওয়া কেক কাটা হলো। এটা নিজের মুখে নিজেই প্রুফ দিচ্ছে যে ওটা নন ভেজ কেক ছিল। কত আর মিথ্যাচারিতা করবে, মুখ নিয়ে চলে এসেছিল, বলছে ওটা ভেজ কেক ছিল। তার আগে ও যে কর্মকাণ্ডটা ঘটিয়ে ফেলেছে ভিডিও করতে করতে, এত চাপ ছিল তো, আশেপাশে এতজন মানে দর্শক চলে এসেছিল, মানে প্রচুর লাইন গো, গঙ্গাসাগরেও এত ভিড় হয় না, যাই ঘোড়ামুখীর মিটাপে ভিড় হয়েছিল, বুঝতে পেরেছো? বড় বড় ব্লগারদেরও মিটাপে এত ভিড় হয় না যা ওর ভিড় হয়েছিল, দেখতেই পেয়েছো তোমরা, দেখতেই পেয়েছো। আর একজন ছিল আমাদের ভেড়ু দাদা, ভেড়ু দাদা সবকে বলছে ভালো করে খাবেন, কিন্তু ভালো করে খাবেন। তো এসছেন সব প্রমোশন করতে, ঠিক আছে, দালালি করছেন আমার ঘোড়ার ঘোড়ার ঘোড়ার, হ্যাঁ, তো ভালো করে খাবেন। ক্রিয়েটাররা ছিল, আর তার সাথে কো ক্রিয়েটারদের তার সাথে কো ক্রিয়েটারদের মানে সাঙ্গপাঙ্গ, মানে ঘরের লোকজন দিয়ে ভিড় বাড়িয়েছিল। তাও হাতে গুনে বলেছিলাম আমি না স্টক নিই, বুঝেছেন তো, এখানে যে যত মালপত্র রয়েছে তো মাসে মাসে আমাদের স্টক নিতে, এরকম করে তাকাবো, তাকিয়ে বলে দেবো কতটা কটা মাল আছে, এরকম করে তাকাবো, তাকিয়ে বলে দেবো কতগুলো মাল রয়েছে, বুঝতে পারছেন তো? ঠিক সেই রকমই সেদিনকার আমি দেখেই গুনে নিয়েছিলাম, আমি একদম top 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 করে গুনলাম, ঠিক আছে, গুনে নিয়েই বুঝে গেছি যে সতেরো থেকে আঠেরোখানা ম্যাক্সিমাম, তাও তো ওদেরকে ধরে, ওদেরকে ছাড়লে তো আরও ডাউন, বুঝতে পেরেছেন তো? এবারে ওইখানে তো বললাম এত দমটম এইখানে বসে বসে দেখাই চার বক্সের মধ্যে মিথ্যে কথা বলে বলে, হ্যাঁ, সিংহ টিঙ্গ হয়ে যায়, কখনো বাঘ ভাল্লুক হয়ে যায়, মানে জানোয়ারের সাথেই সবসময় নিজেকে কম্পেয়ার করে, দেখবেন জানোয়ারের সাথেই কম্পেয়ার করে, ওই জন্যই তো আমরা জানোয়ারের মতোই নামটা দিয়েছি ঘোড়ামুখী।
লোটে শুটকি, সব মানে জন্তু জানোয়ারের সাথে ম্যাচ করার নাম, বুঝতে পেরেছেন তো? তো যার কারণে দম টম তো ওখানে ছিল না, ওখানে কাউকে টেনে সামনে এনে দিচ্ছিল, তারপরে সবাইকে চুপ করাচ্ছিল, পালিয়ে যাচ্ছিল, ঠিক আছে। আর আরেকজনকে তো দেখেছেন মাথা নিচু করে দৌড় মারছে, ঠিক আছে। তো ঠিক সেরকম প্রশ্নের উত্তর নেই, প্রশ্নের উত্তর ছিল না, মুখ বন্ধ করে ঘেঁটি নামিয়ে দৌড়াতে হচ্ছিল, বুঝতে পেরেছেন? এই দালাল, এই ঘোড়ামুখী দালাল বড় বড় চ্যানেলের নাম করে যা যা নোংরা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, প্লাস তার বাড়িতে তার পাড়াতে গিয়ে গিয়ে তাকে ধমকানো চমকানোরও ব্যবস্থা করেছিল। দেখেছো তোমরা? দেখেছো তো? এই ঘোড়ার হচ্ছে বললাম না, অন্যের ক্ষেত্রে আলাদা জিনিস ইউটিলাইজ করবে আর নিজের ক্ষেত্রে অন্য জিনিস ইউটিলাইজ করবে। এসে ক্যাসে চলেগা ঘোড়া, এসে ক্যাসে চলেগা। তুই অন্যের ব্যাপারে এক কথা বলিস আর উল্টো দিকের কথা এক কথা বলিস। তুই তোর ভিডিওতে বলছিস যে ওই কি বাদীপক্ষ দালাল হায়ার করে রেখেছে, দালালরা গেছিল, দালালরা ওর ওই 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 ঝ্যাটার কাঠির মতো না, ঝ্যাটার কাঠিও না, ওই কি বলে মুরগির পোঁদের লোমের মতো শরীর, বুঝতে পেরেছো? মুরগির পোঁদের লোমের মতো শরীর, ওটাকে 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 নাকি শায়েস্তা করতে এতজনকে যেতে হবে, ওটাকে শায়েস্তা করতে নাকি এতজনকে যেতে হবে। ওটাকে তো ফু মারলে ঝুমা ফু মারবে উড়ে যাবে, ঝুমা ফু মারবে উড়ে যাবে। মানুষ গেছিল প্রশ্ন করতে, ও দেখো কি বলছে, বাদীপক্ষ লাগিয়ে রেখেছে এদেরকে আমাকে মানে কি বলবো বিলুপ্ত করে দিত, বিলুপ্ত প্রায় প্রাণী, বুঝতে পেরেছো? বিলুপ্ত প্রায় জন্তু, তো বিলুপ্ত করে দিতে। এদিকে আবার বাদীপক্ষ রয়ে বলছে বাদীপক্ষ ওদেরকে লাগিয়ে রেখেছে আমার পেছনে, আর ও কাউকে লাগিয়ে রেখেছে, কেউ বলতে পারবে না কেউ লাগিয়েছে। তাহলে তুই কি করে বলবি যে ওরা লাগিয়েছে? তুই কি করে বলতে পারিস যে কেউ লাগিয়েছে? তোর ক্ষেত্রে হয়ে যাচ্ছে সবাই স্বতন্ত্র ক্রিয়েটার, আর বাদীপক্ষের জন্য হয়ে যাচ্ছে সবাই তাদের মানে অধীনের ক্রিয়েটার। তোর পক্ষে সবাই হচ্ছে স্বাধীন ক্রিয়েটার, স্বতন্ত্র ক্রিয়েটার, আর ওদের পক্ষেই হয়ে যাচ্ছে তখন একেবারে বাদীপক্ষের ক্রিয়েটার। কি করে হতে পারে? তুই প্রতিবার বললাম না, যা কথা বলিস নিজের গালে নিজে জুতো মেরে দিয়ে চলে আস। তুই যাচ্ছিস অন্যর পাড়াতে থ্রেট করতে, ভিডিও করে করে পাবলিককে দেখাচ্ছিস, ঠিক আছে, চমকাচ্ছিস ধমকাচ্ছিস, সেটা কোনো ব্যাপার না। অথচ কেউ গিয়ে তোকে যদি সত্যের হয়ে প্রশ্ন করতে যায় তখন তোর চিড়িত বিড়িত করে ওঠে, সেটা তখন বাদীপক্ষের মানে লোক হয়ে যায়, তাই না? বাদীপক্ষের দালাল হয়ে যায়। তো বলছি শোন না, এই যে এত বড় বড় হাব্বি চাব্বি করলি, এই কিছুদিন আগে কিছুদিন আগে একটা হাব্বি চাব্বি করলি, জ্যোতিষীর বাড়িতে গেছিলিস, জ্যোতিষীকেও তো ভালো করে দিয়ে দিস, সেই জ্যোতিষীর কাছে আর মুখ নিয়ে যেতে পারিস না, জুতো এমন খাবি। তো সেই জ্যোতিষীর ভিডিওটাকে প্রাইভেট করলি, ভিডিও করার আগে ওখানে যখন গেলি, গিয়ে অত বড় বড় হাব্বি চাব্বি মারলি, মেরে বললি যে এই সব চলে গেছে, এই নাম্বারগুলো ওখানে চলে গেছে, এই কল রেকর্ডিং আছে, এই করে এসছি আমি, সেই করে এসছি আমি। কোথায় গেল রে? কোথায় গেল সেগুলো সব? কোথায় গেল? তুই বললাম না জুতো, বললাম না তোর একটাও জুতো না, মানে বললাম না এই এই আশেপাশের লোক যতগুলো যাচ্ছে সব কটা জুতো এনে তোর জন্য আমি গিফট করবো, মানে তোর না তোর গালের জন্য, বুঝতে পেরেছিস তো? সেগুলো কি হলো? আগে তো একটা একটা করে উত্তর দে, আগে একটা জিনিস শেষ কর, তারপরে তুই অন্য জিনিসে লাফাবি। তুই কদিকে লাফাবি? তুই কদিকে? তুই দেখেছিস তো কতজন মানুষ প্রশ্ন করতে এসেছিল? তুই সামান্য দর্শকদেরকে সামলাতে পারছিস না, দর্শকদেরকে প্রশ্ন করলে উত্তর দিতে পারছিস না। তোর যখন দিন ঘনিয়ে আসছে কোথাও যেতে হবে, সেখানে তুই কি উত্তর দিবি?
আর তুই বড় বড় হাব্বি চাব্বি করছিস না যে আমি কাউকে বলেছি কি বলিনি, আমি কাউকে উস্কেছি কি উস্কেনি, আমার কাছে প্রুফ রয়েছে, হোয়াটসঅ্যাপে আমার কাছে প্রুফ রয়েছে, বুঝেছিস? তো লাফা কম। আর মিথ্যে বললাম না, তুই তুই যেরকম মিথ্যেবাদী, তোর জন্মই হয়েছে মিথ্যাচারিতা থেকে হয়েছে, সেই জন্য কন্টিনিউ মিথ্যাচারিতা করে যাস। আর তুই এই নিয়ে লাফাচ্ছিস, তোর দেখ কিরম জ্বলন উঠছে। সন্ধেবেলা অবধি বলছিস সব হিট সব হিট সব হিট, রাত্রিবেলা সব ফ্লপ সব ফ্লপ করে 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 গেলি। তোর তো ভাগ্য ভালো, তোর ভাগ্য ভালো, এই যে এতগুলো দর্শক গেছিল, তার মধ্যে তো আরো কিছু প্লেয়ার আসেনি রে, বুঝেছিস? তার মধ্যে আরো তাবড় তাবড় প্লেয়ারগুলোও আসেনি, যেখানে আমাদের সুলতা দিয়ে আসেনি, মিলি আসেনি, ঠিক আছে, মুনমুন দিয়ে আসেনি, ধরিত্রী দিয়ে আসেনি, সোমা সোমা দিয়ে আসেনি, বিশাখারা আসেনি, তার আরও অনেক রিম্পা আসেনি, ঠিক আছে? তাহলে বললাম তো, তোর যখন সেই সময় যে প্রশ্ন হতো না, যা প্রশ্ন করা হতো তোকে, তুই সেই প্রশ্ন নিতে পারতিস না। তুই যেখানে দৌড়াচ্ছিস সেখানে তাহলে কি প্রশ্নের উত্তর দিবি মূর্খ? এখানে তুই ফেল করে যাচ্ছিস, ডাহা ফেল করছিস, তুই ওখানে কি উত্তর দিবি? তুই তোকে দেখলে আমার করুণা হয়। মিথ্যে কথা বলে আমার কত চালাবি ভিখারি? সামান্য এই দর্শকগুলোর উত্তর দিতে পারলি না, আর তুই ওদের উত্তর দিবি কি করে? ভালো করে পড়াশোনা শেখ। সারাক্ষণ ওরা ওই শর্ট ভিডিও খুলে ওরম ঘোড়ার মতো লাফালাই নাচ হয় না রে। আর আরো কিছু যারা যদি দর্শক আসতো, যারা যারা আসেনি, ঠিক আছে, তারা এলে তোকে তল্পি তল্পা তুলে ওখান থেকে দৌড় মারতে হতো। তোর যে নোংরামোগুলো ওখানে করেছিস, মন্দির প্রাঙ্গণে ডিম দেওয়া কেক কেটেছিস, ছোট লোক, অন্যের মায়ের সাথে অন্যের ছেলেকে শুইয়েছিস, মহিলাদের পরকিয়া করতে উদ্বুদ্ধ করেছিস, মহিলাদেরকে বলেছিস প্রতিটা মহিলা পরকিয়া করে, ছোট লোক। এখানে প্রশ্নের উত্তর দিতে পারছে না, ওখানে প্রশ্নের উত্তর দেবে ছোট লোক। যাই।